Alam Machine Ghar আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে জানাই ঈদ মোবারক। যারা নাকি চার্জার মেশিন খুঁজতেছেন, ব্যাটারি চার্জার মেশিনের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভালো দক্ষতা দিয়ে ব্যাটারি চার্জার মেশিন বিক্রি করা হয়। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চার্জারগুলো সাধারণত 16,000 টাকা আছে, 20,000 টাকা আছে, 25,000 টাকা আছে, 30,000 টাকা আছে, 35,000 টাকা পর্যন্ত এই ব্যাটারি চার্জার মেশিন আমার কাছে কিনতে পারবেন। এই ব্যাটারি চার্জারগুলো 5 বছরের গ্যারান্টি সহকারে। এইখানে তামা, অরিজিনাল কপারের তামার তৈরির মেশিন। আর অ্যালুমিনিয়ামের যদি মেশিন লাগে, অ্যালুমিনিয়াম মেশিন আমরা তৈরি করে দিতে পারবো। যাদের এই ব্যাটারি চার্জার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আখ বা গেন্ডারি মেশিন যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সূক্ষ্ম কারিগর দ্বারা এসব মেশিন তৈরি করা হয়। এইখানে মেশিন 16,000, 18,000, 20,000, 25,000, 30,000, 35,000 টাকা দামের মেশিন আছে। আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটা নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ এসএসের এই মেশিনগুলো 100 বছর গ্যারান্টি দিব। যদি জং দলে মাল রিটার্ন আপনি ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যাদের এই গেন্ডারি মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। স্পট ওয়েল্ডিং মেশিন, যারা নাকি পাখির খাঁচা, মুরগির খাঁচা তৈরি করতে চান, যাদের স্পট ওয়েল্ডিং মেশিনের প্রয়োজন, স্পট ওয়েল্ডিং মেশিন যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো সম্পূর্ণই তামার। এই স্পট ওয়েল্ডিং মেশিন 1 বছর গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর Alam Machine Ghar যারা নাকি সাবস্ক্রাইবাররা আছেন, আপনি যদি দেখাইতে পারেন যে আমি Alam Machine Ghar সাবস্ক্রাইব করছি কিংবা সাবস্ক্রাইবারে আমি আছি, তাহলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা মেশিনে, যে কোনো মেশিনেই আপনারা যদি কোনো Alam Machine Ghar চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই এই সাবস্ক্রাইবের উপরে আপনি ডিসকাউন্ট পাবেন। এই মেশিনটার দাম আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে 35,000 টাকা রাখবো একদম 1 বছর গ্যারান্টি সহকারে। নিকেল মেশিন, যাদের নিকেল মেশিনের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে নিকেল মেশিন বা অনেকে গ্যালভানাইজ মেশিন হিসেবে চিনেন। যাদের এই মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ঈদ উপলক্ষে ডিসকাউন্টে আপনার এই মেশিনগুলো ক্রয় বিক্রয় করে করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলা ওয়েল্ডিং মেশিন, এই মেশিনগুলো সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি। এগুলো হচ্ছে আপনার 12,000, 14,000, 16,000, 18,000, 20,000 টাকা পর্যন্ত। তামার আছে 25,000, 30,000, 35,000 টাকা, 40,000 টাকারও তামার মেশিন আছে। সব মেশিনেরই আপনি 5 বছর গ্যারান্টি সহকারে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে প্রত্যেকটা মেশিনই আপনি ডিসকাউন্ট পাবেন। এই Alam Machine Ghar থেকে যে মেশিনই ক্রয় করবেন সেই মেশিন থেকে আপনার ডিসকাউন্ট দেওয়া হবে। এই কুরবানির ঈদ উপলক্ষে যারা নাকি Alam Machine Ghar সাবস্ক্রাইবাররা আছেন তাদের অবশ্যই প্রত্যেকটা মেশিনের, যে কোনো মেশিনই আপনি কিনেন না কেন আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। প্রত্যেকটা মেশিনে 1000, 2000, 500 টাকাও হলেও আপনি ডিসকাউন্টে মেশিন নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। তার সোজা করা মেশিন, যাদের তার সোজা করা মেশিনের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই তার সোজা করা মেশিন থেকে আপনি ৮ নম্বর থেকে শুরু করে আপনি ১৪, ১৫, ১৬ পর্যন্ত আপনি তার সোজা করতে পারবেন, ১৮, ১৯ও তার সোজা করতে পারবেন। এই মেশিনগুলোর দাম ৩৫,০০০ আছে, ৪০,০০০ টাকা আছে। এই মেশিনগুলোর দুই মোটরের মেশিন, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিলিং ফ্যান কয়েল বাঁধানো মেশিনে যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের সিলিং ফ্যান হাতে বাঁধতে বাঁধতে হাত ব্যথা হয়ে যায় তারা অবশ্যই আমাদের এই মেশিনটা ক্রয় করতে পারেন। এইখানে চেন বক্স সবই বাঁধতে পারবেন। এই মেশিনগুলো আপনার ৭,৫০০ আছে, ১২,০০০ আছে, ১৪,০০০ আছে, ১৫-১৬ হাজার টাকা পর্যন্ত মেশিন আছে। যাদের এই সিলিং ফ্যান কয়েল বাঁধানো মেশিন যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভালো সুন্দর করে আপনি কয়েল বাঁধতে পারবেন। আপনি নিজের হাতে ফ্যান বাইট দেয় দেখে শুনে মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। যাদের সিলিং ফ্যানের বাসি মেশিনের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পলি প্যাকেটিং মেশিন, যারা নাকি পলিথিন পলি প্যাকেটিং করবার চান তাদের এই স্লিপ করা মেশিনটা আমাদের কাছে ক্রয় করতে পারেন। এগুলোর দাম ৩৫০০ টাকা। যাদের নাকি এই পলি প্যাকেটিং মেশিনের প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরও আপনার ১২০০, ১৬০০, ২০০০ টাকারও পলি প্যাকেটিং মেশিন আমাদের কাছে আছে। যারা এই পলি প্যাকেটিং মেশিন ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Alam Machine Ghar যারা নাকি সাবান তৈরি করতে চান, যেমন সাবান, ডিটারজেন্ট পাউডার, মোম, বিড়ি, হারপিক, ভিমবার, শ্যাম্পু, কেমিক্যাল জাতি পণ্য ক্রয় বিক্রয় করা হয়। যারা নাকি কেমিক্যাল পণ্য আপনারা পরামর্শ আমরা দিয়ে থাকি। যাদের ক্রয়ের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শুরুতে তো বলে দিয়েছি, যারা নাকি Alam Machine Ghar-এর সাবস্ক্রাইবার কিংবা Alam Machine Ghar-এর একটা সদস্য তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। যে কোনো মেশিন কিনুন আর যে কোনো প্রোডাক্টে কিনেন, যাই কিনেন, আপনি Alam Machine Ghar-এর সাবস্ক্রাইবার হয়ে থাকলে আপনি অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।